এই দিনটা ছিল 18ই অক্টোবর 2023। বারটা আমার মনে নেই। আমি হাওড়া থেকে খড়গপুর লোকালে বসে আছি এবং বাইরের অপূর্ব দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। বাইরের এই ছবির মতো দৃশ্য পেরিয়ে পেরিয়ে যাচ্ছি একটা মানুষের কাছে, যে মানুষটার সাথে আমার আলাপ হয়েছে ছবির সূত্রে। সেই মানুষটা ছবি তুলতে ভীষণ ভালোবাসে এবং ছবি দেখার পরই আমার তার সাথে আলাপ হয় আর একটা মানুষের সূত্রে। এটা সঞ্জয় দা। এখন আমরা সুব্রতার বাড়িতে এবং আমি থমকে গেছি এসে মানুষটাকে দেখার পর। এতদিন ফোনে কথা হয়েছে, কিন্তু সামনাসামনি এই প্রথম।
এখন তো বিএসএনএল
অনেক কবার আসতে বলেছে, কিন্তু আমারই আর যাওয়া হয়ে ওঠেনি। শেষমেশ সঞ্জয়দার জন্য যাওয়া হলো। মানুষের ঘরে ঢুকেই
না, আমাদের কখন
মুগ্ধ হয়ে গেছি। এটা একটা ঘর নয়, যেন ছোটোখাটো একটা এক্সিবিশন হল, যেখানে সমস্ত ছবি সুন্দর করে সাজানো আছে।
5টা, হ্যাঁ 5:30। হ্যাঁ, শেষমেশ,
প্রতিটা ছবি আমি মনোযোগ দিয়ে দেখছি।
তাই না?
যে ছবিগুলো এতদিন আমি ফোনের স্ক্রিনে দেখেছি, সেই ছবিগুলোকে সামনে থেকে দেখছি।
অনেক আগে তো, প্রায়
এর একটা অদ্ভুত আনন্দ আছে। কোনো কিছু ফোনে দেখা এবং সামনাসামনি দেখার মধ্যে এটাই পার্থক্য। মানুষটা ছবিকে এতটাই ভালোবাসে যে তার ছবিগুলোকে সুন্দর করে প্রিন্ট করে তার ঘরে সাজিয়ে রেখেছে। এটা সুব্রতার ডায়েরি।
লেখালেখি হয়নি এখন, যা লিখছি ফোনেই লিখে রাখছি, ফোন থেকেই পড়ছি, আর লেখা হয়নি।
এখানে সুব্রতার টুকটাক অল্প স্বল্প লেখালেখি করে। আর সুব্রতা কিন্তু অপূর্ব ছবিও আঁকে, ছবি তোলার পাশাপাশি।
দেবো বলে লিখে রেখেছিলাম, এই যে এটা আমাকে পাঠিয়েছিলে।
খুব কম আঁকে, কিন্তু যেটুকু আঁকে খুবই সুন্দর।
দেখা যাক কবে হয়।
দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা সুব্রতার বাড়ির চারপাশটা একটু ঘুরবো বলে বেরিয়েছি। এটা সঞ্জয়দা, আর এই সঞ্জয়দার সূত্রেই আমার সুব্রতার সাথে আলাপ। সঞ্জয়দাও খুব ভালো ছবি তোলে এবং ছোট ছোট ভিডিও করে। সঞ্জয়দার একটা ভিডিও দেখেই আমার তার সাথে আলাপ হয়েছিল এবং সঞ্জয়দার সূত্র ধরেই, মানে প্রোফাইলের সূত্র ধরে ফেসবুকের সুব্রতার সাথে আলাপ হয়। এবং সুব্রতার প্রোফাইলে ঢুকে আমি প্রথমেই মানে ছবিগুলো দেখতে দেখতে আমার মনে হয়েছিল, এই সময়ে দাঁড়িয়ে একটা মানুষ কী সব কাজ করে যাচ্ছে, অথচ মানুষ দেখছে না। মানুষ আজকাল ঝকঝকে সব ছবি দেখতে পছন্দ করে, কিন্তু এই মানুষটা তার তৃতীয় নয়ন দিয়ে যেভাবে চারপাশটা দেখেছে, মানে চারপাশের যে ছোট্ট ছোট জিনিসগুলো আমরা এড়িয়ে যাই, যেগুলোকে গুরুত্ব দিই না, সেই সব জিনিসগুলোকে এত সুন্দর করে তার ক্যামেরায় বন্দি করেছে যে দেখলে মুগ্ধ হতে হয়।
কোন দিকে যাবে? হ্যাঁ, পকেটে, পকেট।
সুব্রদা এবং সঞ্জয়দা আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ দুটো মানুষ। যখন আমি প্রায় ভেবেছিলাম যে ছবি তোলাটা ছেড়ে দেব 20-র পর পর, তখন এই দুটো মানুষ আমাকে ভীষণই বুঝিয়েছে। সঞ্জয়দা রাতের পর রাত ফোন করে আমাকে বুঝিয়েছে ছবি তোলাটা যেন আমি ছেড়ে না দিই। আর এই দুটো মানুষ আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ দুটো রত্ন। আমরা এখন বেরোচ্ছি, দেখা যাক কত দূর চোখ যায়। সুব্রদা এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা সুব্রদা নিজেই মানে কারিগর দিয়ে নিজেই তৈরি করিয়েছে এবং গাড়ির পেছনে সুন্দর একটা কথা লেখা আছে চ্যাপলিনের, simplicity is not a simple things. এটা সুব্রতার বাড়ির গলি। আমরা ছবিতে অনেকবার দেখেছি এই বাড়ির গলি বা দেওয়ালের রংচটা দেওয়ালগুলোকে বিভিন্ন আকৃতি সুব্রতা দেখতে পায়, সেগুলো আমরা দেখেছি। এটা হচ্ছে সুব্রতার বাড়ির সামনের দিকের পুকুর, যেখানের অনেক ছবি আমরা তার ফেসবুকে দেখেছি। সুব্রতা কিছু একটা দেখেছে আর সেটাই তোলার চেষ্টা করছে। আমরা আরও সামনে যেতে শুরু করি, সঞ্জয়দা পেছনে পেছনে আসছে এবং আমরা অনেক গল্প করতে করতে আসছিলাম এবং হাসির গল্প, বিভিন্ন রকমের কথাবার্তা বলতে বলতে যাচ্ছি। দুপুর তো, তাই রাস্তাতে তেমন করে খুব একটা লোক নেই, একটু শুনশান। পাশের যে গলিটা, সেই গলিটা যাচ্ছে একটা মাঠের দিকে, আর সেখানেই আমাদের যাওয়ার লক্ষ্য। সুব্রতার সঞ্জয়দা কথা বলছে নিজেদের মধ্যে, আর আমি তাদের ভিডিও করতে করতে যাচ্ছি এবং আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি এসেছি, কেন সুব্রত আমাকে এতবার আসতে বলেছে এবং আমি আসবো আসবো করেও বারবার মানে না করে দিয়েছি। শেষমেশ সঞ্জয়দা চাকরিটা পেয়ে গেল এবং বলল যে এরপর খুব চাপ হবে, তাই ট্রেনে উঠেই পড়েছি। এই রাস্তাটা যাচ্ছে একদম স্টেডিয়ামের দিকে।
এই যেতে যেতে আমরা কিছু জিনিস বা দৃশ্য দেখার পর সেগুলো নিয়ে ছোট্ট ছোট্ট আলোচনা করছি নিজেদের মধ্যে। অনেক দিন পর, অনেক দিন পর নয়, প্রথমবার তিনটে মানুষ একসাথে হয়েছে। যে তিনটে মানুষের এতদিন ভার্চুয়ালি আলাপ ছিল, কথাবার্তা ছিল, আজকে একসাথে আমরা চা খাচ্ছি। এবং চাটা হচ্ছে পাশেই, স্টেডিয়ামের পাশেই, যেখানে ধোনি প্র্যাকটিস করতো। এবং এই চায়ের দোকানটা সুব্রতা বলল যে ধোনি নিজেই তৈরি করে দিয়েছে এই চায়ের দোকানটা। চা পর্ব শেষ করে আমরা টুকটুক করে বাড়ির দিকে এগোতে শুরু করলাম, কেননা এরপর আমাদের ফিরতে হবে। অনেক আড্ডা হলো, অনেক কথাবার্তা হলো, হয়তো আবার কখনো দেখা হবে। সেই অপেক্ষায় আবারও দিন গোনা শুরু, দেখা হবেই।